Hello everyone, welcome back to my channel. তো বসন্ত উৎসবে ইউনিভার্সিটি গেছিলাম।
এবার নিচে যাচ্ছি, দেখি কি হয়।
তো যাই হোক, সবাই মোটামুটি টুকটাক বেশিরভাগই শাড়ি পরে এসেছিলো, আর আমি তো শাড়ি পরে যাইনি, কারণ এত দূর থেকে শাড়ি পরে যাওয়া সম্ভব ছিল না সেই জন্যে। তো এখানে প্রোগ্রাম শুরু হয়ে গেছে, দেখো। তারপরে নিচে যাওয়ার পরে দিয়ে এখানে সবাই আবির মাখামাখি করছিল। তারপরে আমি টুকটাক একটু ডান্স করেছি, আমিও অল্প মেখেছিলাম, দেখো। প্রথম বছর ইউনিভার্সিটির বসন্ত উৎসব বেশ ভালোই কাটলো, খুব আনন্দ করেছি। তো বেশি রং মাখামাখি করিনি, অল্পর মধ্যেই করেছিলাম, আবির মেখেছিলাম ব্যাস। তারপরে যেহেতু অনেকটা দেরি হয়ে গেছিলো, চারটে বেজে গেছিলো, তাড়াতাড়ি ফিরে এসেছি। রাত অবধি অনুষ্ঠান হয়েছে, অতক্ষণ থাকিনি।
ওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো। এখন টাটা।